প্রিয় বন্ধুরা, welcome to Shifakhana YouTube channel. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে নেশা মুক্তি, মদের নেশা, বিড়ি, সিগারেট, ধূমপান, তামাক ইত্যাদির নেশা কিভাবে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে ছাড়া যায় বা এই সমস্ত নেশা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। নেশা এমন একটি জিনিস যেটি সহজে ছাড়া খুবই মুশকিল ব্যাপার। আর নেশাগ্রস্ত ব্যক্তির বিভিন্ন ধরনের ক্ষতি হয়, বিভিন্ন রোগ হয়, লিভার খারাপ হয়ে যায়, ফুসফুস খারাপ হয়ে যায়, হাঁপানি রোগ হয় এবং ক্যান্সার পর্যন্ত হয়। এই নেশার মাধ্যমে পরিবারে বিভিন্ন ধরনের অশান্তি দেখা যায়, বিভিন্ন ঝামেলা ঝগড়া এই নেশার মাধ্যমেই হয়ে থাকে। তাই প্রিয় বন্ধুরা, যারা নেশা ছাড়তে চান বা যারা নিজের আত্মীয় স্বজনদের নেশা ছাড়াতে চায় তাদের জন্যই এই ভিডিওটি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর প্রত্যেকবারের ন্যায় এবারও বলবো, যারা এখনও আমাদের shifakhana ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচেই দেখেন একটি লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে, তাতে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং তার পাশে ঘন্টা চিহ্ন রয়েছে, তাতে ক্লিক করে নোটিফিকেশান অন করুন। এর সাথে সাথে বলি যে আমার একটি চিকিৎসার ওয়েবসাইট রয়েছে, সেটি অবশ্যই ভিজিট করবেন, www.shifakhana.com। নেশা এমন একটি জিনিস যেটা থেকে সহজে মুক্তি পাওয়া যায় না। যারা মদ খায় ঠিক সময় হলে তাদের মদের নেশা চলে আসে। কেউ সকালবেলায় মদ খায়, কেউ রাত্রে খায়, কেউ আবার দু তিন বেলা মদ খায়, আর এইগুলি তাদের অভ্যাসে পরিণত হয়ে যায়। এর সাথে সাথে ধূমপানের বা তামাকের যাদের নেশা রয়েছে তারাও ঠিক সময় মতো তাদের নেশা চলে আসে আর তারা এই সমস্ত নেশা থেকে মুক্ত হতে পারে না। এই সমস্ত অভ্যাস বা অ্যাডিকশন থেকে মুক্ত পাওয়ার জন্য হোমিওপ্যাথি কিছু ওষুধ সম্বন্ধে বলবো, যেগুলি আপনাদের নেশা মুক্তিতে সাহায্য করবে। প্রথমেই যে নেশা মুক্তির ওষুধ সম্বন্ধে বলবো সেটি হচ্ছে ব্যসন মুক্তি। ব্যসন মুক্তি এই ওষুধটি সম্বন্ধে মেডিলাইট কোম্পানির এই ব্যসন মুক্তি এই ওষুধটি আপনি কিনে নেবেন। এটি নেশা মুক্তির ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি ইন্ডিয়াতে সব জায়গায় পাবেন। এটি মেডিলাইফ কোম্পানির একটি নেশা মুক্তি ওষুধ। এই ওষুধটির মাধ্যমে মদের নেশা, বিড়ি, সিগারেট, ধূমপানের, তামাকের নেশা থেকে মুক্তি পাবেন। এই ওষুধটি 30 ml এর প্যাকেটে পাওয়া যাবে। এই ওষুধটি যে সমস্ত হোমিওপ্যাথিক কম্পোজিশন দিয়ে তৈরি তা হচ্ছে অ্যাসিড সালফ মাদার টিনচার, যেটি মদের নেশা কমাতে বা মদের নেশার ফলে যে সমস্ত সাইড এফেক্ট আমাদের শরীরে হয়ে থাকে তা মুক্ত করতে খুবই কার্যকরী একটি ওষুধ। এর সাথে যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে অ্যাঞ্জেলিকা মাদার টিনচার, যেটি মদের নেশা কমানোর একটি নাম্বার 1 মাদার টিনচার। এর সাথে রয়েছে কুয়েরেকাস মাদার টিনচার, যেটি নেশা মুক্তির ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। এর সাথে যে আরেকটি হোমিওপ্যাথি মাদার টিনচার রয়েছে সেটি হচ্ছে স্টেরকুলিয়া অ্যাকুমিনাটা মাদার টিনচার, এটিও নেশা মুক্তির ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটির ডোজ সম্বন্ধে বলি, এই ওষুধটি আধ কাপ জলে 15 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবেন, খাবার আধ ঘন্টা আগে। 15 ফোঁটা করে আধ কাপ জলে দিয়ে দিনে 3 বার খাবেন, খাবার আধ ঘন্টা আগে খাবেন। সকালে একবার খাবেন, দুপুরে একবার খাবেন আর রাত্রে একবার খাবেন। এবার বলি, যে সমস্ত জায়গায় এই ওষুধটি পাওয়া যাবে না তারা কি করবেন? তারা করবেন কি, যে সমস্ত ওষুধের কম্পোজিশনগুলি বললাম, যেমন acid sulph mother tincture, angelica mother tincture, quercus mother tincture, sterculia acuminata mother tincture, এই চারটি ওষুধ হোমিওপ্যাথি দোকান থেকে কিনে নেবেন এবং কাচের বোতলে এই চারটি ওষুধ একসঙ্গে মিশিয়ে নেবেন। তা থেকে আধ কাপ জলে 20 ফোঁটা দিয়ে দিনে 3 বার খাবেন, খাবার আধ ঘন্টা আগে খাবেন। এবার বলি, এর সাথে আরও যে একটি হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে সেটি হচ্ছে caladium mother tincture. Caladium mother tincture এটি আপনি হোমিওপ্যাথি দোকান থেকে 30 ml মতো কিনে নেবেন। ক্যালাডিয়াম মাদার টিনচার দিনে 3 বার খাবেন, আধ কাপ জলে 15 ফোঁটা করে দিয়ে খাবার আধ ঘন্টা পর খাবেন। সকালে খাবেন, দুপুরে খাবেন আর রাত্রে খাবেন। আমি যে সমস্ত ওষুধগুলি বললাম, ব্যসন মুক্তি যে কম্পোজিশন একটি ওষুধ, তার সাথে সাথে ক্যালাডিয়াম মাদার টিনচার, এই দুটি ওষুধ আপনাদেরকে খেতে হবে। এই দুটি ওষুধ খেলে এক মাসের মধ্যেই আপনি রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। আর এই ওষুধগুলি মোটামুটি 3 মাস পর্যন্ত আপনাদেরকে খেতে হবে। আশা করি যে সমস্ত ওষুধগুলি আমি বললাম সেগুলি আপনাদের নেশা মুক্তিতে, অর্থাৎ মদ্যপানের নেশা ও ধূমপান, তামাক, সিগারেট এই সমস্ত নেশা থেকে মুক্তি পেতে আপনাদেরকে যথেষ্ট সাহায্য করবে। তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের shifakhana ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে আমাদের shifakhana চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর তার পাশে ঘন্টা চিহ্নে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। তাহলে আমার তরফ থেকে যে সমস্ত ভিডিও আপলোড দেওয়া হবে সেগুলি আপনার নোটিফিকেশনে চলে যাবে। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাতে অনেকের উপকারে লাগতে পারে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, সোশ্যাল মিডিয়ায় যে যেখানে পাবেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি।